হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? দেখো শুভ দুপুর, তোমাদেরকে আমার আরেকটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা তো সবাই থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমি কি দেখাবো। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে আমার কিছু আর কি নিজস্ব কিছু গোল্ড জুয়েলারির কালেকশন দেখাবো। তো তোমরা অনেকে আমার গোল্ড জুয়েলারির কালেকশন জানতে চেয়েছিলে, তো সেজন্য আর বাইরে একটু হয়তো আওয়াজ আসবে, তো সেটাকে প্লিজ একটু তোমরা ইগনোর করো। এই যে গোল্ড জুয়েলারির কালেকশন, আর যেটুকু আমি যা পরে আছি হাতে শাখা পলা, তারপর একটা গলার চেন, লকেট, এগুলোও গোল্ডের। তো এগুলো তো তোমরা আমাকে সবসময় দেখো ভিডিওতে। আর এই যে কিছু গোল্ড জুয়েলারির কালেকশন, তো চলো তোমাদেরকে আমি আজকে আমার প্রত্যেকটা গোল্ড জুয়েলারি শেয়ার করি। তো প্রথম আমি কি দিয়ে শেয়ার করব? প্রথম চলো প্রথম আমি কানের দিয়ে শুরু করছি, মানে অত্যন্ত প্রিয় আমার এই ঝুমকোটা, তো চলো এটা দিয়ে শুরু করি। তো এই যে আমার ঝুমকোর কালেকশন, তো এর আগে যে গোল্ড ভিডিওটা করেছিলাম তোমরা সেখানেও দেখেছিলে। তো এই যে আমার দেখো ঝুমকোর কালেকশন, তোমাদেরকে একদম কাছ থেকে চলো দেখিয়ে দিচ্ছি। এই যে, তো এটাই হলো আমার সেই ঝুমকোর কালেকশন। তো আমার এটা ভীষণ পছন্দের, আর আমার ঝুমকো কানের খুব ভালোই লাগে। তো এটা আমাকে দিয়েছিল আমার বর সেকেন্ড অ্যানিভার্সারিতে, তো সেই অ্যানিভার্সারিতে এটা বানানো। তো এই যে, তো দেখালাম তোমাদের, তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও আমার ঝুমকোর কালেকশনটা। আমার তো খুবই পছন্দের। এই যে কানে ধরে দেখো দেখিয়ে দিচ্ছি, আমার খুব পছন্দের। আর এটা পরলেও আমার মুখটা খুব মানে ভালো লাগে আর কি। তো চলো এবারে নেক্সট তোমাদেরকে দেখাই, দেখাচ্ছি চলো একটা রিং দিয়ে। তো এই যে একটা রিং, তো এটা হলো একটা, এই যে তোমাদের, তো এই যে দেখো রিংটা কাছ থেকে তোমাদের দেখিয়ে দিই কেমন লাগলো। এই যে এটা কিন্তু একটা ডায়মন্ডের রিং আছে, মানে গোল্ডের ওপরে ডায়মন্ড করা। চলো হাতে পরে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আছে একটা পলা রিং, এই যে এটা আমি আমার বিয়ের প্রথম বছর ধনতেরাসে কিনেছিলাম, এই যে পলা রিংটা, পলা রিং আর এই যে ডায়মন্ড রিংটা। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আমার কাছে একটা দেখো কানের ইয়াররিং, তো খুব সুন্দর, তবে এটা খুব বেশি পরা হয় না।
তো দেখো খুব সুন্দর, মানে এটা ছোটোর মধ্যে ভীষণ প্রিয় আমার। তো এটা একটা আছে। পরের যে ইয়াররিংটা সেটা হলো আমার বিয়ের ইয়াররিং, মানে আমাকে আমার মা ওটা বিয়েতে দিয়েছিল। তো চলো সেটা দেখাই। এটা ঠিক তোমরা হালকা কানবালাও বলতে পারো, যদিও বা কানবালার ওয়েট আরও বেশি হয়, আরও মানে বড় হয়, তো এটা ছোটোর মধ্যে আমার খুবই মানে পছন্দের আর কি। যেহেতু আমি একটু হালকা জুয়েলারি পরতেই খুব বেশি ভালোবাসি, মানে অত ভারী আমার ভালো লাগে না। আর বর্তমানে যা পরিমাণ সোনার দাম, মানে অনেক অনেক। তো দেখো, তো তোমাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু সব আমাদের এদিক থেকেই কেনা, এমন নয় যে বানানো হয়েছে। তো এগুলো সব দোকানে গিয়ে রেডিমেড, এখন দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশান রাখে, তো বানাতে দেওয়ার কোনো মানেই হয় না। মানে মানে হয় বলতো আমার মানে পছন্দ হয়ে যায়, তো সেই জন্যই। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো এটা এটা আছে। এবার চলো তোমাদেরকে পরেরগুলো দেখাই। পরের আছে একটা, আমাকে এটা আমার মামা শ্বশুর দিয়েছিল, মানে আমার বরের হাজবেন্ডের মামা। তো একটা মঙ্গলসূত্র, খুব সুন্দর। তো এই যে দেখো, এখানে ক্রিস্টালের কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর। এই যে, তো এই হলো একটা মঙ্গলসূত্র গেল। চলো এবার পরেরগুলো দেখাই। আর পরের এই যে একটা দেখো ক্রিস্টালের মানে পুঁতির কাজ করা, এই যে একটা চিক বলতে পারো। তো এটা আমার ভীষণ পছন্দের এই চিকটা। আর বাইরে একটু কাজ হচ্ছে, মানে হয়তো ওদিকে, তো তোমরা একটু প্লিজ আওয়াজটাকে ইগনোর করো। আর দিনের বেলা একটু বেশি শব্দই শোনা যায়। তো আমি দেখো কাছ থেকে বসলাম, আর এই যে তো এই হলো চিকটা, ঠিক আছে? এটা একটা চিক আছে, এটা আমাকে আমি নিজেই পছন্দ করেই কিনেছিলাম। এটা আমার যখন মানে শ্বশুরবাড়ির থেকে আমাকে কিন্তু এটা মানে দিয়েছিল আর কি আশীর্বাদে, ঠিক আছে? এই যে, তো এটা আমার খুব ভালো লাগে। দিনের বেলা ধরো কোনো অনুষ্ঠানে গেলে এটা পরা মানে খুব ভালো। তো চলো এবারে পরেরগুলো দেখাই। এই যে পরের তোমাদের থেকে নেকলেসটা দেখাই। তো এই হলো একটা নেকলেস। এটা আমি কিছু টাকা আমার বেঁচে গিয়েছিল আমার সেকেন্ড ম্যারেজ অ্যানিভার্সারিতে, তো কিছু টাকা বেঁচে যাওয়ায় তো এই জিনিসটা আমি কিছু টাকা তারপর ভরে কিনেছি। আর এটা খুব পছন্দের। এই যে একটা ক্রিস্টাল নেকলেস আছে। তো এই নেকলেসটা বর্তমানে খুবই বেরিয়েছে, তোমরা জানো অনেক ডিমান্ড এটার। এই যে, আর আমার ইচ্ছে ছিল রেড নেওয়ার, কিন্তু পরে রেড ছিল না, তো তারপর গ্রিনটাই নিলাম, বেশ ভালোই লাগে।
তো এটাকে তোমরা ঝুলিয়ে তারপর একটু এরকম করে হাসুলি করে যেমন খুশি তেমনই পরতে পারো, খুব ভালো লাগে। বিশেষ করে রেড শাড়ির সাথে কম্বিনেশন খুব ভালো যায়। দেখো কেমন লাগলো তোমাদের জানিও। এই যে দেখো, আর এটা না মানে ভীষণ গ্লেজি, মানে লাইটে যখন যাই মানে ব্যাপারটা পুরো চকচক চকচক একটা করে, মানে খুব সুন্দর। ঠিক আছে, তো চলো এবারে পরেরটা দেখাই। যেটা সেটা হলো আমাকে আমার বাড়ি থেকে মানে বিয়েতে দিয়ে দেওয়া হয়েছিল। তো এই যে এই যে আমার এটা সব থেকে বেশি পছন্দের একটা মোটিভ করা। আর জানোই যে মেয়েদের গয়না মানেই একটা ইমোশানস, বিশেষ করে সেটা যদি আবার মা বাবার ভালোবাসার তরফ থেকে দেওয়া হয়। তো এই যে আমার এটা খুব পছন্দের। দেখো এখানটা দুটো মাছ আছে, দেখতে পাচ্ছ? দেখো এখানটা দেখো দুটো মাছ আছে, এখানে একটা এখানে একটা। তো এটাও আমার ভীষণ পছন্দের। আর এটা অরিয়েন্ট থেকেই কেনা হয়েছিল, মানে আমার অরিয়েন্ট জুয়েলার্স থেকে অনেক কিছুই কেনা হয়েছে এটা। তো চলো পরেরটা দেখাই। আর সব সময় না তোমরা চেষ্টা করবে যে জুয়েলারির থেকে মানে এই যে টার্সেলটা যে থাকে সেটাকে না খুলে রাখার চেষ্টা করবে, তাহলে বেশি ভালো থাকে। না হলে কি হয় টান পড়ে বা কিছু একটা মানে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি অনেক সময়। তো এই যে আমি এটাকে খুলে রাখলাম, খুলে রাখবে তাহলে মনে হয় যে একটু বেশি ভালো থাকে। এই যে দেখো আমি এখানে এটা এখানেও পরি, তারপর এখানটা এখানটা পরলেই বেশি আর কি ভালো লাগে। এই যে ঠিক আছে, তো চলো পরেরগুলো দেখাই। এটা আমার এই জিনিসটার জন্য আমি গত এক থেকে দেড় বছর অপেক্ষায় ছিলাম, মানে এত পছন্দের আমার, কত কিছু দেখতে পাচ্ছ, সব থেকে আমার পছন্দের এটা। আর মানে কি বলবো, সীতাহার মানেই কিন্তু মেয়ে বউদের সব থেকে ইমোশনস। চলো সেটা তোমাদেরকে এবার দেখাবো। এই যে, আর এটারও আমি টার্সেলটা কি খুলে রেখেছি তাহলে ভালো থাকে, মানে মোস্ট ফেভারিট আমার এটা গয়নার মধ্যে। তো আরও আমার অনেক অনেক স্বপ্ন আছে, তো ইচ্ছা আছে সবটা মানে নিজেরও কিছু নিজেরও কিছু ইচ্ছা আছে নিজের টাকায় কিনবো। তো তোমরা যদি সেটা আমার পাশে থাকো, আমি নিশ্চিত যে সেটা আমার হবে, কিন্তু তোমাদের পাশে থাকতে হবে। তো সেটাই।
এই যে কেমন লাগলো? খুব বেশি ভারী নয়, খুব বেশি হালকাও নয়, মিডিয়াম। ওই যে বললাম আমি ভারী গয়না পরতে খুব বেশি ভালোবাসি না, আর ভারী গয়নার বর্তমানে যা পরিমাণ সোনার দাম চলছে কি বলবো। তো এই যে একদম দেখতে পাচ্ছ সামনে থেকে, দাঁড়াও দেখিয়ে দিই। দেখো কি সুন্দর, পুরো একদম হালকা, মানে হালকা একটা স্লিকের এখান দিয়ে কাজ করা। তো কেমন লাগলো তোমাদের আমার সীতাহারটা অবশ্যই জানিও, ভালো লাগলেও জানিও, কোনটা খারাপ লেগেছে সেটাও জানিও, ভালো খারাপ দুটোই আমি শুনবো। আর এই যে এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা এতটা মানে যতটা মানে তুমি এটা এতটাও পরতে পারবে, এতটাও, আমি এতটাই পরি, যেহেতু এখানে টার্সেলগুলো থাকে তো এতটাই কিন্তু পরি। তো এটা অনেকটাই মানে লং, এই যে। আর এটা আমার খুব খুবই পছন্দের, তো দেখতেই পাচ্ছ। তো এই যে সীতাহার, ঠিক আছে। চলো, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, কোনটা বেশি ভালো লেগেছে। তো যা গোল্ড আছে আমি দেখিয়েই দিলাম, তো আর আমার তেমন কিছু গোল্ড নেই, যতটা বাড়ি থেকে দিয়েছে, তারপর বর বানিয়ে দিয়েছে। ভিডিওটাকে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি আমার অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।